গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। বাগানে অনেক সকালে এসে পড়েছি, অনেক গাছ ফলের ডাল কিছু কাটছি আর ছাঁটছি। মানে এখন বৃষ্টিটাও নেই, রোদটাও নেই, একটু একটু গুমোট গরম আছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় বাগানে চলে এসে আপনাদের সাথে কথাটা বাগানে এসেই বলছি। আর এই যে কাটাকাটি করছি, তো বেশি পারবো না, অল্প একটু কাটবো আর কি, যতটুকু আমি পারি আর সেইটুকু। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর চাটা খাওয়া হয়ে গেছে, এসে বাগানে একটু কাজকর্ম করবো বলে এসে আপনাদের সাথে এখানে কথা বলছি। আর রান্না বান্না তো আছে, সব কিছু শেয়ার করবো, সব কিছু দেখতে পাবেন। আর এখন তাহলে রাখছি নাকি? চলো এবার ফুল তুলতে হবে। তুমি কি ফুল সব তুলে নিয়েছো?
হ্যাঁ, ফুল সব তুলে নিয়েছি।
ও আচ্ছা, কর্তামশাই ফুল তুলে নিয়েছে। আমার গোলাপগুলো দেখেছো?
এবার আমার আজকে আমার গাছের কিছু হাত পা কাটা যাবে আজকে।
হ্যাঁ, উনি একদম পছন্দ করেন গাছের ডাল, গাছ কাটা একদম পছন্দ করে। আর আমার মনে হয়, হ্যাঁ,
ছুরি কাঁচি নিয়ে চলে এসেছেন ম্যাডাম, আজকে আমার গাছের কিছু হাত পা কাটা যাবে।
আবার আমার কিন্তু একদম মানে এত ঘিঞ্জি, একটু রোদ না ঢুকলে গাছ বাড়বে কি করে, আমাকে একটু কাটতে হয়। আর আমার দুটো গোলাপ হয়েছে দেখেছো, 12 মাস গোলাপগুলো হয়।
দেখি আজকে দেখাবো।
হ্যাঁ, তো বৃষ্টি হোক, বর্ষা হোক, শীত হোক, গরম হোক, কিন্তু ওইখানটায় না আমার 12 মাস ফুল ফুটবে।
আজকে দেখাবো, 4-5টা গোলাপ হয়েছে দেখাবো।
ও, আমি তো দুটো ঘর থেকে দেখলাম, 4-5টা হয়েছে।
না, আমি 4-5টা হয়েছে ভিতরে ভিতরে।
ও ঠিক আছে, সঙ্গে থাকো। আসলে বৃষ্টির জন্য না কিছু গাছও আমার নষ্ট হয়ে গেছে জানেন। আমি এখানে পুঁই শাক, লোটে শাক সব লাগিয়েছিলাম, ওখানে খেটা শাক ফেলেছিল, খেটা শাকগুলো একটু একটু হয়েছে দেখি তো বন্ধুদের। আর ইয়ে পুঁই শাক সব নষ্ট হয়ে গেছে, এই যে একটা পুঁই শাক বেঁচে আছে, বাকি সব নষ্ট হয়ে গেছে, লোটে শাকগুলোও নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, সকালবেলা বক বক করবো না, এখন কাজ আছে, আবার বাড়ির দিকেও তো যেতে হবে। এখন রাখছি, পরে আবার দেখা হবে। হ্যাঁ।
লাল জবা দিয়ে শুরু করলাম। এখানে গোলাপগুলো পরপর কুড়ি হচ্ছে, কুড়ি হচ্ছে। লাল সাদা টগরগুলো বেশ ফুটেছে। সন্ধ্যা মালতীগুলো পর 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 হয়েছে। এগুলো হয়েছে লাইন দিয়ে। এখানে আবার পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দারুণ লাগে দেখতে, এগুলো পিঙ্ক কালারের এগুলো। এই যে এখানে যথারীতি ছিন্ন মশলা ঝুলছে। হলুদ কালারের কলকে ফুলগুলো সুন্দর হয়েছে। গেরুয়া কালারের ফুলটাও বেশ বড় আকারে হয়েছে। এদিকে শিউলি ফুলগুলো খুব সুন্দর ঝুলছে, কুড়েওছে, শিউলি ফুল কুড়েওছে সুন্দর।
সাদা অপরাজিতাগুলো ফুটেছে, পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো এখানে হয়েছে। অপরাজিতা, অপরাজিতা, এই যে হংসরাজ এখনো ফুটবো বলে রেডি হচ্ছে। সাদা সন্ধ্যামালতী দেখেছো সুন্দর ফুটেছে। বাবা, এখানে নীল অপরাজিতাও হয়েছে দেখছি।
কি গো নীল অপরাজিতা,
এখানে সাদা সন্ধ্যামালতীগুলো হয়েছে। এখানে অপরাজিতা সাদা ভিতরে ভিতরে হয়েছে। আজকে স্পেশাল আলু দিয়ে রুই মাছের ঝোল।
আলু দিয়ে ঝোল করবো বুঝলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে এই মাছটা কাটি। হ্যাঁ,
ম্যাডাম মাছ কাটছে, সব টুকরো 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 করছে, মাছের ঝোল করবে।
কাটা হলুদগুলো করছি।
ঠিক আছে, কাটা হোক।
হ্যাঁ, বেশ টাটকা মাছটা কত সুন্দর বলো দেখি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, টাট করে নিয়েছি। হ্যাঁ, এবার ভালো করে সব ধোয়াধুয়ি করবো। হ্যাঁ, এই যে মাছগুলো আঁশ ছাড়িয়ে কেটে কুটে ধুয়ে সব নিয়ে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, এটা আজকে ঝোল করবে।
হ্যাঁ, মাছের ঝোল করবো আজকে।
ঠিক আছে।
হ্যাঁ
মাছ ভাজা চলছে।
হুম,
আচ্ছা, বেশ ব্রাউন করে ভাজছেন।
বেশ ব্রাউন করে ভেজে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ভাজা হোক।
এগুলো ভাজা হয়ে গেছে।
এই যে ভাজা হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, দিলাম পাঁচফোড়ন দিলাম, আদা রসুন জিরে তেজপাতা লঙ্কা সব বাটা আছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সুন্দর করে কষিয়ে নিয়েছি। যে ভাজা আলুগুলো সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো বুঝলেন। খুব সুন্দর কষানো আছে যে গরম জল,
দারুণ দারুণ।
জলটা সব দিয়ে দিলাম। মাছের ঝোল করবো।
আলু দিয়ে রুইয়ের ঝোল, ওটা রুই মাছ।
হ্যাঁ, এই মাছের, হ্যাঁ হ্যাঁ রুই মাছ আলু দিয়ে পাতলা পাতলা ফুটছে, কিন্তু এবার মাছগুলো দিয়ে দেবো। দিলাম। হ্যাঁ, আর একটু মিষ্টি দিলাম।
রান্না একদম কমপ্লিট।
রুইয়ের ঝোল, আলু দিয়ে রুইয়ের ঝোল
হ্যাঁ, পাতলা পাতলা রুই মাছের ঝোল কমপ্লিট।
ঠিক আছে,
এই যে ধনে পাতাটা দিতে ভুলে গেছি, ধনে পাতাটা দিয়ে দিলাম।
তাহলে কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সেই লাল লাল মাছের ঝোল নাকি?
লাল লাল মাছের ঝোল না, আলু দিয়ে রুইয়ের ঝোল।
কালারটা তো পুরো লাল লাল, ভাগনাবাবু পুরো পছন্দের মতো।
লাল লাল তো হবে, কাশ্মীরি কাশ্মীরি লঙ্কা দিয়েছে, টমেটো
টমেটো দেওয়া হয়েছে নাকি?
অনেক কিছু আছে, খেয়ে
দিয়েছে।
বাহ,
দেখ, খেয়ে দেখে বল
রান্নাটা না দেখলে কি করে বুঝবি, কিন্তু খেয়ে দেখ কেমন টেস্ট।
হুম, দারুণ, খুব সুন্দর টেস্ট হয়েছে। হুম, মুখে লেগে থাকার মতো, দারুণ দারুণ।
কেমন হয়েছে বল।
হুম, কালারটা খুব দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত, মানে টেস্টও দুর্দান্ত হয়েছে।
হুম,
কেমন টেস্ট হয়েছে বল। এখানে শশাটা রয়ে গেছে, শশা পেঁয়াজগুলো নিবি তো?
হুম হুম, ও
হ্যাঁ, শশা ভুলে গেছে।
খুব ভালো,
ঠিক আছে বন্ধুরা, ছেলে খাচ্ছে লাল লাল মাছের ঝোল, কেমন হয়েছে লাল লাল, টেস্ট ঠিক আছে তো?
দারুণ দারুণ।
রুই মাছের ঝোল অনেকদিন পরে পাতলা ঝোল করলাম বলো, এমনি
হুম
টেস্ট ভালো হয়েছে।
সবজি দিয়ে আলু দিয়েই করেছি।
হুম।
আর আলুটা কি করেছি বলতো, সিদ্ধ করে ভেজে নিয়েছি তো, ওই জন্য টেস্টটা আলাদা হয়।
হুম
আলু সিদ্ধ করে রান্না করবেন আপনারা অনেকেই জানেন হয়তো, আর অনেকে হয়তো কাঁচাটাই ইয়ে করেন, কিন্তু সিদ্ধ করে যদি রান্না করা হয় না তার টেস্ট আলাদা হয়।
হুম
আমি কিন্তু তাই করি, যে কোনো জিনিস মাংস বাদে কিন্তু কিছু ঝোল করতে গেলে আগে সিদ্ধ করে নিই।
হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, ভালো হয়েছে বলছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আমরাও এবারে খাওয়া দাওয়া করবো।